সিঁড়ির রড বসানো সিস্টেম।
মাথার উপরে এটা কাজ হইতেছে। এই যারা কালকা ঢালাই দিব,
কাল এই যে ব্লকগুলো ঠিক করে দিকে দেওয়া হচ্ছে এখানে।
হ্যাঁ আপনারা ফাঁকি দেয়, হ্যাঁ একা, হ্যাঁ কাঠের কাজ করতেছে, হ্যাঁ একা সব করে মাথার ভিতরে এটি গুলা জায়গায়
আর আসলে মোটামুটি রড বিছানো সম্পূর্ণ হয়ে গেছে এখানে দেখুন। এটা হচ্ছিল ফ্ল্যাট স্ল্যাবের জন্য।
এটার আসল কাজ কইছি কইছি মেশিনের কথা বলছি, আমি ফোন দিয়ে এখন বলছি চুপ হয়ে গেছে, চুপ হয়ে গেছে।
ইলেকট্রিক্যাল কাজও সম্পূর্ণ হয়ে গেছে।
আমি বলছি যে মেশিন নিয়ে এটা আপনি কাজ করেন, মেশিন ছাড়া কাজ করবেন, বুঝছেন?
ব্লকগুলা ঠিক করে দিচ্ছে এখানে দেখুন।
এই যে দেন ছাদের উপর আমরা দেন, এই যে ছয়তলার উপর
রুফ হোয়েস্ট মেশিন ফিটিং করার কাজ চলমান রয়েছে।
লাখ লাখ
সকল কাজ মোটামুটি সম্পূর্ণ, এখন ওয়াশ করা বাকি আছে।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সাইডের কাজগুলো কাজ করা বাকি আছে, ওয়াশ করা বাকি আছে।
ভাই
না, আকাশের অবস্থা ভালো না, আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ইতিমধ্যে রুফ হোয়েস্ট ফিটিং করার কাজ চলমান। রুফ হোয়েস্টের কাজ হচ্ছে আপনার নিচের থেকে ম্যাটেরিয়ালসগুলো টেনে উপরে নিয়ে আসা। এই যে এখানে কনক্রিট ম্যাটেরিয়ালস রেডি রয়েছে, এখান থেকে কেবল দিয়ে উপরে নিয়ে আসবো খুব সহজেই।
18টা কলাম বুঝছেন,
এই হচ্ছে ওভারঅল রডগুলা এখানে বিছিয়ে দেওয়া হয়েছে। দেখুন
18টা কলাম
দেখুন রুফ হোয়েস্ট মেশিন কিভাবে ফিটিং করা হচ্ছে এখানে। এই যে দেখুন, প্রথম নিচে চেসিসটা বসাইছে, তারপরে উপরের বডিটা ওই পাশে মোটর বসাইছে।
দিছি।
মোটর বসানোর পরে এখন কাজ হচ্ছিল এই যে স্ট্যান্ডটা আছে এটা বসিয়ে দিবে। এটা বসিয়ে দেওয়ার পরে এটার কেবল আছে, কেবল লাগিয়ে দিবে, নিচে চলে যাবে, শেষ। কারেন্টের লাইন দিয়ে পরবর্তীতে চলে যাবে। এখন ওই যে মাথাটা দেখুন আটকিয়ে দিতেছে, খুব সুন্দরভাবে আটকিয়ে দিতেছে।